আরে তো ওই যে বাঘ ভাল্লুক সিংহ টঙ্গ ব্যাগগুলো আছে, একটু দেখি চলে যায়।
আসসালামু আলাইকুম, শরীফুল ইসলাম।
অত দেখা লাগবে এটাই তো সমস্যা।
ঘুরতে আসলাম আমাদের রংপুর চিড়িয়াখানা।
কেমন শুরু হয়েছে,
ধরো তো কাব্য, ভিডিও করো।
কেমন শুরু হয়েছে বাবা।
টিকিট টিভিও না, হ্যাঁ ভিডিও। হুম
একটা দাও।
দেন ভাই, ওই কেন এ ভাই, টেপ মারা তো।
ওই যে
কত নিলেন আপনি? তিরিশ টাকা নয়?
হ্যাঁ কেন
হ্যাঁ, আপনি কত নিলেন? ও হ্যাঁ, টেপ মারা তো টাকাটা,
টাকা তো চাই দিন
টাকাটা মাঝামাঝি ছিঁড়ে আটা দিয়ে লাগিয়ে দিছে।
এখন চাইবেন বসে। আরে তো ওই যে বাঘ ভাল্লুক সিংহ টঙ্গ ব্যাগগুলো আছে, একটু দেখি চলে যায়।
আসসালামু আলাইকুম, শরীফুল ইসলাম।
অত দেখা লাগবে এটাই তো সমস্যা।
ঘুরতে আসলাম আমাদের রংপুর চিড়িয়াখানা।
কেমন শুরু হয়েছে,
ধরো তো কাব্য, ভিডিও করো।
কেমন শুরু হয়েছে বাবা।
টিকিট টিভিও না, হ্যাঁ ভিডিও। হুম
একটা দাও।
দেন ভাই, ওই কেন এ ভাই, টেপ মারা তো।
ওই যে
কত নিলেন আপনি? তিরিশ টাকা নয়?
হ্যাঁ কেন
হ্যাঁ, আপনি কত নিলেন? ও হ্যাঁ, টেপ মারা তো টাকাটা,
টাকা তো চাই দিন
টাকাটা মাঝামাঝি ছিঁড়ে আটা দিয়ে লাগিয়ে দিছে।
এখন চাইবেন বসে বসে ঠিক।
এখন টিকিট কিনবো আমরা। কটা টিকিট লাগবে? এক দুই, সবারই টিকিট লাগবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
ভাই সাতটা টিকিট দিয়ে তো।
আটটা।
হ্যাঁ আইসো, টিকিট কাটা হইলেও।
সাতজন যান।
হ্যাঁ সাত দিন।
এদের টিকিট করছেন?
আইসো বাবা। হ্যাঁ এদেরও টিকিট নেওয়া আছে।
ভাই কি করছে?
আমাদের রংপুর চিড়িয়াখানা খুবই সুন্দর, খুবই মন স্পিড করা। ঘুরতে আসলাম।
ওই যে আমরা কি ভূতের ঘর ওই পাশে। দশ টাকা টিকিট।
ঘোলা ঘোলা হয়েছে কেমন, ভালো হয়নি। আসসালামু আলাইকুম, শরীফুল ইসলাম। আমি আছি এখন রংপুর চিড়িয়াখানায়। আমাদের রঙের রসে ভরপুর আমাদের জেলা রংপুর, রংপুর বিভাগেই এই চিড়িয়াখানাটা খুবই সুন্দর। আমাদের এই চিড়িয়াখানা আমি ঘুরতে আসলাম আজকে চিড়িয়াখানায়। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি বান্দর, আরো অনেক পশু পাখি। সে বান্দর কি সুন্দর কলা খাচ্ছে, এই দেখেন, এই এই দেখেন বান্দরের উপরে উঠে উঠে আছে, বসে আছে। উট পাখি।
এ বান্নার সাথে বসে বসে ছবি তুলিও।
যা বসে যাও।
টিকিট আমার হাতে দাও।